দর্শক, চলন বিলের ভিউ ভিডিও করলেই নাকি ফর you. দর্শক, এক নজর দেখানোর চেষ্টা করছি চলন বিলের বর্ষা। অলরেডি কিন্তু চলন বিলে প্রায় প্রত্যেকটা জায়গাতেই অলরেডি কম বেশি কিন্তু পানি কিন্তু অলরেডি ঢুকে পড়েছে। আমি এখন অবস্থান করছি তাড়াশ সিরাজগঞ্জে। হ্যাঁ দর্শক, তাড়াশ সিরাজগঞ্জ থেকে এক নজর চলন বিলের বর্ষা নিয়ে আজকে আমার এই ছোট্ট একটি প্রতিবেদন। অবশ্যই প্রতিবেদন জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি চলন বিলের ভিউ। দর্শক, আমাদের চলন বিল। হ্যাঁ দর্শক, এক নজর আমাদের চলন বিল নিয়ে প্রতিনিয়ত আমি আপনাদের সামনে নতুন নতুন এন্টারটেনমেন্ট তুলে ধরি। বর্ষা আসলে চলন বিলের রূপচিত্র এক ভিন্ন ধরনের। দর্শক, আমি এখন অবস্থান করছি 8 নম্বর ব্রিজের উপর থেকে মূলত আমার এই শটটি নেওয়া। তো চলন বিলের রূপচিত্র বর্ষা আসলে আপনি দেখতে পারবেন প্রতিনিয়ত এই যে চলন বিলের বুক চিরে যে বিশ্ব রোডটি দেশের যোগাযোগ ব্যবস্থাকে সচল রেখেছেন। চলন বিলে আসলে আপনি আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। চলন বিলের এই যে বাতাস, যখন আপনার এই চলন বিলের বাতাস যখন আপনার গায়ে লাগবে, সে এক অন্যরকম ফিল আপনি অনুভব করতে পারবেন। তো যারা পর্যটক যারা আছেন, অবশ্যই আপনারা এই নাটোর সিরাজগঞ্জ চলন বিলে আসবেন। চলন বিলের রূপচিত্র প্রত্যেকটা সময়ে ভিন্ন ধরনের। এখন এই চলন বিলের রূপচিত্র হয়ে যাবে শুধু এই চলন বিলে অথই পানি আর অথই পানি। যেদিকে আপনার দু চোখ যাবে, যেদিকে তাকাবেন হাজারকে হাজার বিঘা আপনার শুধু পানি আর পানি দেখতে পারবেন। কিন্তু যখন এই চলন বিলের পানি যখন ফুরিয়ে যায়, আবারও কিন্তু এই চলন বিলের রূপচিত্র সবুজে সমারোহ হয়ে যায়। প্রতিনিয়ত নতুন নতুন এন্টারটেনমেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। মূলত আমি যে সমস্ত ভিডিওগুলো তৈরি করি, সমস্ত ভিডিও হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। সুন্দর কোনো কিছু দেখলেই আমার মনটা চায় যে একটু ক্যামেরা বন্দি করি। দর্শক, অবশ্যই চলন বিলের ভিডিও আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করব। গ্রামীণ এই দৃশ্যগুলা আমার ভিডিও ধারণ করতে প্রচুর পর্যন্ত ভালো লাগে। দর্শক, মূলত এই ভালো লাগা থেকেই তৈরি করি নতুন নতুন এন্টারটেনমেন্ট।
আপনি অবশ্যই চলন বিলে আসবেন। চলন বিলের যে ইতিহাস, চলন বিলের ইতিহাস সম্পর্কে আপনি নিজে এসে এই যে এত সুন্দর লীলাভূমি চলন বিলে আপনি যদি না আসেন, আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। দর্শক, অবশ্যই নাটোরের চলন বিলে আপনাকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই আমি কাউসার আহমেদ ভিডিও যোগে চলন বিল থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হচ্ছে নতুন কোনো এন্টারটেনমেন্টে। দর্শক, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।